আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয় এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি আপনাদের সামগ্রিকভাবে আমি বলে রাখি যে ইসলাম ধর্ম যারা মানেন মুসলিমদের এই ইজতেমার বিশ্ব ইজতেমা বা ইজতেমার অনুষ্ঠান অনেক জায়গাতেই হয় অনেকবারই হয় পশ্চিমবঙ্গেও অনেক আগে এখানে হয়েছে হাওড়া বছর আগে মগরাহাটেও হাটেও একটা ইজতেমা হয়েছে কিন্তু সেই ইজতেমা তাদের দিল্লির সুরা কমিটি থেকে করা তারা মূলত সরকারের কাছ থেকে কি সাহায্য চান পানীয় জলের সাহায্য চান ট্রাফিকের সাহায্য চান স্বাস্থ্য পরিষেবার সাহায্য চান আর কনজারভেন্সি পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি সাহায্য চান এটা নতুন কিছু নয় এটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে হয় যদিও মমতা ব্যানার্জি এগুলো করে না হিন্দুদের ক্ষেত্রে কিন্তু এবারে হুমায়ুন কবিরদের বিদ্রোহের ফলে নৌসাদ সিদ্দিকীদের দিকে মুসলিমদের ঢল নামার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশ্ব ইজতেমাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছেন তাই তিনি একটা মিটিং করেছিলেন নবান্ন যদিও সুরা কমিটি এই মিটিংয়ের কথা বলেন একজন বলে লোক আছে কলকাতার ববি হাকিমের লোক তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি করে মিটিংয়ের ব্যবস্থা করেছিলেন সেই মিটিংয়ে অবি হাকিমের মোবাইল ফোনও বাইরে রাখতে হয়েছে ভিতরে যা আলোচনা হয়েছে আমি ওই দিনই পেয়ে গেছিলাম তাতে মুখ্যমন্ত্রী কথায় কথায় বিজেপির বিরুদ্ধে উস্কানোর জন্য বিভাজনের জন্য বিভাজন ব্যানার্জি করে এই ইজতেমাতে বাঁশ কেটে নিয়ে আসেন আপনার মুসলিমরা বা ইসলাম ধর্মের লোকেরা তারা বাঁশ এনে নিজেরাই প্যান্ডেল মুখ্যমন্ত্রী বলেছেন যে বাঁশে কেউ আগুন লাগিয়ে দিতে পারে মানে বিজেপির নাম তো আমি দায়িত্ব নিব বলেছেন আপনাদের মাছটা জানতে হবে না হ্যান্ডেল করতে হবে না বিবি সেলিমকে বলেছেন যে আপনি কুড়িটা হ্যাঙ্গার বানিয়ে সরকার টাকা দিন ডিজাস্টার ম্যানেজমেন্টকে বলেছেন পঞ্চাশ লক্ষ কম্বল দিয়ে দেন আপনি দুই তিন চার কম্বল দিন আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গা সাগরে দিতে হবে আপনার এক চোখ বন্ধ হলে চলবে না দু চোখ খুলে রাখতে হবে আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গা সাগরেও দিতে হবে তাই এই বিশ্ব ইজতেমা ধর্মীয় অনুষ্ঠান তাকে ব্যবহার করতে চাইছেন ওনারা আমি একটা চ্যানেলে দেখছিলাম শরীফের সাহেব বলছেন যে পরিদর্শনের নামে মন্ত্রীরা এসে তৃণমূলের নেতারা এসে এই বিশ্বাস হাইজ্যাক করতে চাইছেন আমি দিল্লির সুরা কমিটিকে বলব অবিলম্বে হস্তক্ষেপ করুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রদায়িক এবং বিভাজনের রাজনীতি যাতে পশ্চিমবঙ্গের শান্তি সম্প্রীতির ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায় আপনারা ব্যবস্থা